Viewers, today I am going to share with you how you can say thousands of sentences very easily with everybody and nobody. Let's get started. Viewers, everybody অর্থ হলো সবাই। এখন যদি আমরা everybody এর সাথে verb one go যুক্ত করি তাহলে হবে everybody go। Viewers, আমরা এখানে everybody go লিখব না, আমরা এখানে লিখব everybody goes, কারণ everybody এবং nobody এগুলিকে সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে বিবেচনা করা হয়। সেজন্য everybody এর পরে যে ভার্ব থাকবে তার সাথে এস বা ইএস যুক্ত করে লিখব। সেজন্য আমরা এখানে লিখব everybody goes. Viewers, everybody অর্থ হলো সবাই, গো অর্থ হলো যাওয়া। তাহলে আমরা বলতে পারি সবাই যায়, Everybody goes. আবার ইট অর্থ খাওয়া, তাহলে সবাই খায়, এর জন্য আমরা বলতে পারি Everybody eats. Play অর্থ খেলা করা, তাহলে আমরা বলতে পারি সবাই খেলে, Everybody plays. সবাই ফুটবল খেলে, Everybody plays football. Everybody অর্থ হলো সবাই, থিঙ্ক অর্থ হলো মনে করা, তাহলে সবাই মনে করে, এর জন্য আমরা বলতে পারি Everybody thinks. এখন যদি সেন্টেন্সটিকে আরেকটু বড় করতে চাই তাহলে আমরা বলতে পারি সবাই মনে করে সে ভদ্র, তাহলে Everybody thinks he is polite. এখানে Everybody অর্থ হলো সবাই, থিঙ্ক অর্থ চিন্তা করা, আর he is polite যার অর্থ হলো সে ভদ্র। তাহলে Everybody দিয়ে আমরা আরো বলতে পারি সবাই স্কুলে যায়, Everybody goes to school. সবাই বাজারে যায়, Everybody goes to the market. সবাই খেলতে যায়, Everybody goes to play. সবাই ইংরেজি শিখে, Everybody learns English. সবাই ইংরেজিতে কথা বলে, Everybody speaks English. সবাই চা খায়, Everybody takes tea. Viewers, তোমরা চাইলে এই সেন্টেন্সগুলিকে বিভিন্ন টেন্সে বলতে পারো, যেমন সবাই স্কুলে যাচ্ছে, Everybody is going to school. সবাই স্কুলে যাচ্ছিল, Everybody was going to school. সবাই স্কুলে গিয়েছিল, Everybody went to school. সবাই স্কুলে যাবে, Everybody will go to school. Viewers, nobody অর্থ হলো কেউ না, তাহলে আমরা Nobody দিয়ে খুব সহজেই বলতে পারি কেউ স্কুলে যায় না, Nobody goes to school. কেউ স্কুলে যায়নি, Nobody went to school.
কেউ স্কুলে যাবে না। Nobody will go to school. Viewers, এভাবে আমরা আরো বলতে পারি, কেউ কাজে যায় না। Nobody goes to work. কেউ কাজে যায়নি। Nobody went to work. কেউ কাজে যাবে না। Nobody will go to work. কেউ চা খায় না। Nobody takes tea. কেউ চা খায়নি। Nobody took tea. কেউ চা খাবে না। Nobody will take tea. Viewers, এভাবে তোমরা Everybody এবং Nobody ইউজ করে এ ধরনের আরও শত শত হাজার হাজার Sentence খুব সহজেই মেক করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ।